হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন তো তেমন একটা ভিডিও দেয়া হয় না, তো অনেকদিন পরে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গলা বসে গেছে, ভিতরে কফ জমে আছে, খুব খারাপ অবস্থা গলার। তো তারপরে ভাবলাম না একটা ভিডিও করি ছোটো মোটো, যেহেতু এটা খুব শখের একটা জিনিস আমার, তাই আপনাদের সাথে আনন্দটা ভাগাভাগি করে নেই। তো চলেন প্রথমেই আনাবিয়াকে সারপ্রাইজ দিব। এটা মূলত আনাবিয়ার জন্মদিনের গিফট। ঘরবাড়িগুলোর অবস্থা খারাপ করে রেখেছে, সবাই ইগনোর করুন। আনাবিয়া, কি করছো তুমি? তাই কি করেছো ঘর দুয়ার? আল্লাহ, এগুলো কি করেছো? দেখি তাকাও এদিকে, কি দুষ্টুমি করছো? আল্লাহ, এগুলো কি করেছে? হ্যাঁ শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বুঝছো? তুমি আমার সাথে আসো, চলো ওই ঘরে চলো। ঝাড়ুটা রাখো, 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 হ্যাঁ, যাও যাও যাও, দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এটা কি? আসো আসো, কোথায় পালাচ্ছ? দেখো এটা খোলো, দেখো তো এটা কি। যাও, চাদরটা টেনে খোলো, চলো। হ্যাঁ খোলো খোলো, পুরোটাই খোলো। ইয়ে কি আনাবিয়া এটা? হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও, মামির দিকে। কি এটা? হ্যাঁ কি এটা? একটু হাসি দাও, হাসি দাও, খুশি হও নাই? এদিকে তাকিয়ে দাও, এদিকে মামির দিকে। এই এই যে মামির দিকে তাকিয়ে হাসো, হাসি দাও। এই মামির দিকে দাও। কি ময়না এটা? হ্যাঁ ভ্যানিটি মিরর, চাদর দিবা? শোনো, জানো এটাতে একটা ম্যাজিক হয়, দেখবা? দেখবা? দাঁড়াও, আসো মামি কোলে আসো। ইয়া, আরে দেখি একটু, ওখানে দাঁড়াও মামি, এটাতে একটা এটা লাইট আছে, বুঝছো?
আনাবিয়ার জন্য এটা আমার পক্ষ থেকে গিফট ছিল জন্মদিনের। আমরা যেহেতু জন্মদিনে খুব একটা কিছু করতে পারবো না ওর, তবে ইফতারের পরে স্পেশাল ফিল করানোর জন্য একটা কেক কাটবো আনাবিয়ার। আর অনেক দিন ধরেই আমার এই মিররটা নেওয়ার অনেক ইচ্ছা ছিল। আসলে একটা কথা জানেন তো, আল্লাহ আমাদের কাছ থেকে যখন কোনো কিছু কেড়ে নেন বা আমাদের লাইফ থেকে কোনো কিছু হারিয়ে যায়, তখন আমরা অনেক হতাশ হয়ে পড়ি, কিন্তু এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ থাকে। তো আমার একটা অনেক শখের ড্রেসিং টেবিল ছিল, খুব একটা দাম না, 3 থেকে 4 হাজার টাকা হবে, কিন্তু ওইটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল, কারণ ওইটাও আমার নিজেরই আর্ন করার টাকার কেনা, প্রথম খুব শখের ছিল। তো আমার সৌভাগ্য হয়নি ওই ড্রেসিং টেবিলটা খুব বেশি দিন ব্যবহার করার। তো তখন থেকে মনের মধ্যে একটা খুব আফসোস ছিল, কারণ আপনার জীবনে প্রথম আর্ন করা টাকা দিয়ে আপনি যদি একটা খুব ছোট জিনিসও কেনেন না, ওটা অনেক স্পেশাল হয়। তো আমারও সেরকম ছিল। তো যাই হোক, সৌভাগ্য হয়নি ওটা খুব বেশি দিন ব্যবহার করার। তখন থেকে মনের মধ্যে একটা আফসোস ছিল। তো এখন বুঝতেছি যে আল্লাহ আমাদের কাছ থেকে যা কিছু কেড়ে নেয় তার থেকে আরও অনেক বেটার কিছু দিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এটার দামটা আর আমি বললাম না, কারণ দামটা যদি আমি বলি এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে। তো যারা এই মিররগুলো ব্যবহার করেন তারা অবশ্যই এটার দাম জানবেন আশা করছি। তো এটা আমার কাছে অনেক শখের এবং ভালো লাগে। এই শখের মুহূর্তগুলো আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করলে আমার অনেক ভালো লাগে। আর আমি তেমন একটা এখন ভিডিওতে আসি না, ভালো লাগে না আসলে কোনো কিছু, সবই মনের ব্যাপার, মন বোঝা বড় দায়। এই ভ্যানিটি মিররগুলো কিন্তু বেশিরভাগ সাদা কালারই অনেক এক্সপেন্সিভ লাগে, অনেক বেশি। কিন্তু আমার রুমের যেহেতু কালার মানে অন্যান্য জিনিসগুলো সব এই চকলেট কালারের মধ্যে, তো আমি এই মিররটাও চকলেট কালারই নিয়েছি। আর বিশেষ করে আনাবিয়ার জন্য, কারণ আনাবিয়া এখন ছোট, সাদা জিনিস একদম নষ্ট করে ফেলবে, আর এই কারণে আমি এই কালারটা নিয়েছি যেন আমার সবগুলো ঘরের জিনিসের সঙ্গে ম্যাচিং হয়। আমার একটা চুড়ির আলমিরা ছিল, সেটারই অবস্থা আনাবিয়া কি করেছে দেখেন। তো ভাবছি এটাও আমি চকলেট কালার করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। মাঝে মধ্যে চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টে ছোট ছোট ভিডিও করার, কিন্তু আগের মতো খুব একটা ভিডিওতে এখন আসতে ইচ্ছে করে না। আসলে বললাম না, মনের ব্যাপার, মন ভালো তো সব ভালো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।